Everyone needs to go in the back. It's the time.
এবার তুই গাড়িতে যা। তোদের ওখানে জায়গা না থাকলে সবকিছু আমার গাড়িতে পাঠা।
কোথায় যাচ্ছেন?
আজ যাচ্ছি এক জায়গায়, ছাগল কিনতে যাচ্ছি।
হ্যাঁ, Don't underestimate.
ছাগল। Power of the common man.
You want goats? I want goats. Everybody's goats, and it's raining goats.
না, ব্ল্যাক
You want just goat? Yeah, I see a goat. Ash, where's the other racket? It's right here. I have it.
হ্যাঁ, অনেক।
এইটার একটা জিনিস দেখো, এটা হয় এরকম, দেখো প্রথমে এরকম হয়, তারপর আস্তে আস্তে এরকম হবে, তারপরে একদম না না, রংটা চেঞ্জ হয় তো, একদম হলুদ, দেখো হলুদ, তারপরে গোলাপি, তারপরে একদম এরকম হয়, তারপরে এই হয়ে যায়, ভেটকায় না।
মানে ভেটকায় যায়, ভেটকায় যায়।
তোমরা কোথায় যাচ্ছ?
পিকনিকে।
পিকনিকে যাই আমরা, ছাগল কিনতে যাই।
ছাগল কিনতে?
ইয়েস, টিলিশনের ফার্স্ট ট্রিপ আজকে। টিলিশনের ফার্স্ট ট্রিপ। ইয়েস বাবা।
আমরা পিকনিকে যাই।
হ্যাঁ, আমরা পিকনিকও করবো, আবার ছাগলও কিনবো। বোথ।
ছাগল কিনবো নাকি দেখবো?
ছাগল কিনবো, দেখবো, দুইটাই দেখে কিনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সুন্দর ঝকঝকে দিনে বের হয়েছি একটা পিকনিকের জন্য।
আমরা রওনা দিয়ে দিয়েছি রাস্তা দিয়ে যে প্রায় টিলি হওয়ার পর প্রায় 7 মাস 7.5 মাস পর এই প্রথম আমরা একটা ছোটোখাটো ট্রিপে যাচ্ছি, মানে 1 ঘন্টার দূরত্বে। আর এই ওয়েদার ভালো হওয়া শুরু করেছে এখন, ইনশাল্লাহ প্রতি উইকেন্ডেই আমরা কোথাও না কোথাও যাব। আর এই জন্যই আজকের এই ট্রিপটা হঠাৎ করে প্ল্যান করা। আর যাচ্ছি হচ্ছে আমাদের একটা টার্কিশ ফ্রেন্ডের খামার বাড়িতে, ফরাসি বন্ধুর খামার বাড়িতে। ওরা ওখানে ভেড়া, ছাগল, হাঁস মুরগি সব পালে। সো বাচ্চারা খুব এনজয় করে। আমরা আগেও অনেকবার গিয়েছি। আমরা প্রতি বছর ওর ওখান থেকেই কোরবানির জন্য ছাগল নিই। সো এবছরও তাই। এই বছর ও আমাদেরকে বললো যে আগে এসে যেন দেখে যাই, কারণ ও কোরবানির টাইমটায় হয়তো বা থাকবে না। সো এই জন্য আগে থেকে দেখে আসছি, নয়তো ইউজুয়ালি ওই কোরবানির 2-3 দিন আগেই দেখা হয় আর নেওয়া হয়।
সো এক ঢিলে দুই পাখি মারা। আমাদের ওখানে ছোটোখাটো একটা পিকনিকও হবে। আমরা সবাই যার যার মতো নাস্তা বানিয়ে নিয়েছি হালকা পাতলা, আবার বাচ্চারাও খুব মজা করবে। আর আমাদের বাচ্চারা কিন্তু অ্যানিমাল লাভার্স, তারা খুব পছন্দ করে যে কোনো অ্যানিমাল। আর ছাগলের নাকি বাচ্চাও হয়েছে শুনেছি, সো এই জন্যই আসলে যাচ্ছি দেখতে। সো এই যে দেখেন একটা ছোট শহরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমরা কিন্তু যেই শহরে আমাদের বন্ধুর বাসা সেখানে চলে এসেছি। আর আপনাদের সাথে আমার এই জার্নির এই রাস্তাঘাটটাও একটু শেয়ার করলাম, কারণ সবসময় যদি বাসার থেকে আবার আরেকটা বাসায় চলে যাই তাহলে কিন্তু এনভায়রনমেন্টটা আশপাশে দেখা যায় না। এই জন্যই এই ভিডিওটুকুন করা, যে আমাদের ফরাসি গ্রামের রাস্তাঘাটগুলো কেমন হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ওখানে যাওয়ার পর আমি জানি যে অনেক অনেক মজা হবে, অনেক ফান হবে, যেটা আমাদের সবসময় হয় আমরা সবাই একসাথে হলে। সো এখন আপাতত আমরা জিমু আর রাখিরা যাচ্ছি, সুশান ভাবিরা পরে জয়েন করবে আমাদের সাথে। সো আমরা তো নর্মালি গেলে এই চার ফ্যামিলি সবসময় ঘুরি ফিরি। সো আপনারা আমাদের আগের অনেক ভিডিওতেও দেখেছেন, আজকেও ব্যতিক্রম না, আজকেও তাই হবে। আর এই যে দেখেন এই রাস্তাটা দেখলে আমরা সবসময় মানে আলোচনা করি যে বাংলাদেশের হাইওয়েগুলোর মতন লাগে, দুই পাশে গাছ। তো অনেকে আবার বলে এখন নাকি গাছ নাই। সো চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এই তো বাসার ভিতরে এখন ঢুকবো। অনেক বড় জায়গা নিয়ে এই জায়গাটা পুরোটা আমাদের ঘুরেও দেখা হয় না, আমরা তো সারাক্ষণ ওই অ্যানিমালদের কাছাকাছিই থাকি।
আমার নানার বাড়ি যখন আমরা ছোট ছিলাম, ওই যে পুরোনো বাড়িগুলো তখন ভেঙে ফেলছে।
টিলি বেবির ফার্স্ট ট্রিপ আজকে, টিলি বেবির first trip.
Taishu happy? Taishu, Taishu তুমি হ্যাপি?
Hello. C'est quoi ça?
মিয়ার এই যে আসতেছে, দেখছো? He is very dangerous. খালতা ভাই।
Bonjour. Ça va? Tu l'as pas vu la petite? Salam alaikum. Ça va? Ça va, ça va.
আম পড়তেছে।
আজকে তো টিলির ফার্স্ট ট্রিপ।
ও লালা,
টিলি আজকে ফার্স্ট টাইম আসছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দাঁড়া দাঁড়া, ঠিক মতো।
আসসালামু আলাইকুম।
ওর চোখ দিয়ে পানি বেরোয় যাচ্ছে।
আসসালামু আলাইকুম। কুকু।
Yeah, that's the cock. You know, like, oh yeah, don't go close to the rooster. It bites. What? I don't know. It bites. My papa said so. It's coming close to us.
Ivan নিলে এটা বড় হয়ে গেছে।
Thank you, thank you. আসো আসো আসো। গন্দর গন্দর।
Et jeune, même pas un an.
দেখতে তো কিউট।
আমি তোর সাথে আর তারুষকে ঢুকতে দেই।
যাও দেখবো।
ওরা দেখবে।
এত
পাঁচটা তিনটা। পাঁচটা তার কাছে আলাদা রাখতে হবে।
বেরিয়ে দেখো।
বেরিয়ে রয়েছে।
নাই তো আবার দেখা আর একটা হয়ে যাবে।
দেখতে নিয়ে যাও তো হাসিম। হাসিম।
আসো দিলে আসো।
এগুলো কি সব মেল?
হ্যাঁ।
আর ফিমেল গুলো এদিকে।
দেন ও দেখি দেখি তোর এটা কি ভেড়া না ছাগল?
ছাগলের বাচ্চা দিছে এখানে।
বাচ্চা দিছে এটা।
কি কিউট। ডাজন্ট ম্যাটার, দেখতে তো কিউট।
আমি ওটাই বলছি, আমার পছন্দ হয়েছে খুবই। আমার এটারে খুব ভালো লাগছে।
এটা মনে হয় 10 কিলো হবে না তো মাংস পিছনে গুলো?
তো উইন্ডো এখানে ওয়াল দেখতো।
ইয়েটা কি বলে এটা, চামড়াটা ট্যানিং করা গেলে ভালোই তো।
হ্যাঁ অনেক কিউট। ওইগুলোর কত? ওগুলা কতরকম? ওগুলা
এরকম, কিন্তু ওগুলা শুকনা মেয়ে তো ওগুলা। যাও আবার ওখানে গিয়ে ঠিক মতো দেখো।
আমি তো ঢুকি নেই ওখানে। চল মাথার মধ্যে একটু হাত দাও।
ওর হাত দেখতেছে।
ওর দাঁত কামড় দেয় না তোর ভেড়া?
হ্যাঁ কামড় দেয় না।
ভেড়া তো কামড় দেয় না। আল্লাহ, ওর দাঁত আছে নাকি কামড় দেয়? ও কি ডগ নাকি যে কামড় দিবে?
মানে হর্নের আছে না? Guys, the rooster's back! The angry cock is back! Angry rooster nasty! Feed it. There's a pig. I can't feed it with this. Feed it.
কি হবা তুমি? নেই মাত্র বলছো তুমি ফার্মার হবা।
না।
আচ্ছা ঠিক আছে, ডক্টর। তাই
তাইশু হবে লয়ার।
এখন কয় ডক্টর, এখন কয় ডক্টর।
আমি লয়ার হব।
পাইলট। আর তোর বড় বাবার মতো, মানে ওর দাদা তো লয়ার ছিল।
এদিকে আসো, তারুষ কি হতে চাও?
সুপ্রিম কোর্টের এটা। সিরিয়াসলি?
সিরিয়াসলি।
ও ইউটিউবার হবে,
মাস্টার ছিলেন ঢাকা ইউনিভার্সিটি থেকে।
সে ইউটিউবার হবে, তাহলে তুমি আমার সাথে একটা কোলাবোরেশন।
তারপরে সে
ওকে।
Même le coq.
Cock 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 মনে হয় ধরতে পারবে না, ও জানে।
এটা ভয় পায় না, এটা ধরে আসে তো এটা ধরতে পারবে।
মুরগি কই
মোরগের ঠোকর খায়া খায়া মরবেন। পারো?
ও পারে।
ওদের একে দাও।
হ্যাঁ, ওটা ধরতে পারবা, ওটা ঠোকর মকর দিলেও ধরে ফেলতে পারবা, কিন্তু তুই
Bravo. Halal, halal, halal.
এই পুরাটা হচ্ছে ওনার ফার্ম হাউস। কুকুর একটা কুকু করে, এটা হচ্ছে তার বাসা থাকার। উমা গো, সারা মারা পাবে না তোরে।
কুত্তাটা ভদ্র বানাইতে পারলো।
কুত্তাটার ইচ্ছা করে মনে হয় এরকম অভদ্র।
কুত্তাটা ভদ্র বানাইতে পারলো না। কক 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 নাই আছে। This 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 আর সিদ্ধ করে খামু আর শরীর দুর্বল, শরীরের কন্ডিশন বেশি ভালো না।
আমাদের ছাগল টাগল দেখা কেনা শেষ। এখন এই যে আমরা সবাই মিলে বসছি পিকনিকের মতো। বাচ্চারা এখন বসে রোদ পোহাচ্ছে।
অনেক ঠান্ডা,
অনেক ঠান্ডা এখানে।
দেখি ওর ঘরে গেছিল, দেখো কি কিছু গুছালো,
হ্যাঁ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আগে আমি আসতাম না এখানে, বাড়ি আমার তখন শরীর ভালো থাকতো না তো। আমি এসে দেখো কত গেছিলাম দোকানে।
Merci beaucoup.
Maxi.
Dernière fois qu'on te donnait l'eau, Evangeline pas manger. Elle dit, maman, c'est bébé. <laughs> Là-bas, pas manger.
এবারও কিন্তু ডেস্টিনেশন করে
Odélia aussi.
ডিম দিছে।
বাসায় গিয়ে খায়ও। Merci beaucoup.
এটা অ্যালাইভ না?
না, লাইভ না। এই এটা ধরে না, আগু আছে এটার মধ্যে। Dead, dead, dead. ও, এগুলো তোর বড়ই। হ্যাঁ, এটা তো বেবি আছে এটা। আহারে, তারপর ওর বেবিকে নিয়ে যাচ্ছে।
বেবির কাছে যাও না এখন, এখন বেবির কাছে যাও না, তাহলে ও রাগ করবে।
ও রাগ করবে।
আসো, এদিকে আসো প্লিজ।
আহারে, ওর বেবিটাকে নিয়ে যাবে।
ও বেবির জন্য এরকম করতেছে।
দিয়ে আসো, বেবিটাকে নিয়ে আসতে বলো।
হ্যাঁ, বেবিটাদেরও নিয়ে আসতে হবে তো, কারণ ওরা
নিয়ে আসো, সহ নিয়ে আসো।
সারাদিন যে হাজি গুজি বই থাকেন, সারাদিন যে হাজি গুজি বই থাকেন, আপনি ছাগলে যে আর দাম বেগিন।
কতদূর আসছেন?
ভাল লাগতেছে তোমাদের? হ্যাঁ তাইশু, তুমি ছাগল দেখে মজা পাইছো? ভাল লাগছে তোমার?
মামা করতে হচ্ছে এখন হচ্ছে স্যাড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ বেবিটা চলে গেছে না?
হ্যাঁ চলে গেছে।
এইখান থেকে ওই যে নেমটা বের করে দাও, প্লেটে নিতে পারিস।
প্লেট কি আছে? ওই যে
কিসে স্টেপ করছো? পাপাকে দেখাও, যাও। এটা সরো না ব্যাগটা, চারি এটা বের করে নে।
আসো আসো,
গাড়িতে বস গিয়ে, ভিতরে যা, গাড়ি খুলে গাড়িতে বস। এই যে ব্ল্যাঙ্কেট, কারণ বাইরে অনেক ঠান্ডা, গাড়িতে যাও।
ও খাবে ইভাঞ্জেলিন, ক্ষুধা লাগছে তো, খাচ্ছে না।
আমিনকে একটু আগে বলছে, শোনেন,
ওইটাই যদি ঢোকে তো আমাকে সবার হয়ে যাবে।
ধরছিল তো আমিন
ধরছিল তো।
না, ওর ওটা ডিম খা, ওইটারে ধরছিল তো।
যাবে ওইদিকে যায় না, আসো আসো আসো। কুত্তা
ওটা না প্রথমে আমরা আসার পর খালি অ্যাটাক করছে, তখন আমিনকে ও শর্ত দিছে যদি ধরতে পারিস তাহলে নিতে পারবি।
ধরছিল একটা, বলছিল তো একটা নিয়ে যাইতে,
আমিন এক চান্সে ধরে ফেলছে। না, পরে থেকে আর ঠোকায় না,
দিতে চাইছে, ও তো বলছে আরেকটা দিতে, আরেকটা নিতে।
নিতে বলছে কিনা আমরা নেই নাই না।
এই তো জার্মান শেফার্ড না নাকি আরেকটা?
এখানে আসুক সবাই নাকি না?
আমার পেটে ছোট জন দিচ্ছে।
থাক, ওইটা ওখানেই থাক, চানাচুর ওখানে।
তেমন কিছু আনি নাই, তেমন কিছু আনি নাই তোমাদের পেটে।
এই যে রাখি দোস্তরা আসছে কিন্তু, যাও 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 রাখি, যাও যাও, তোমার দোস্তরা তোমাকে খুঁজতেছে, আসছে আসছে। না, এগুলো ভেড়া, ছাগল ভিতরে, ছাগল বাইরে না।
এই বুঝাবো আমি আপনাকে ছবি তুলে আসেন।
আসো,
সাসে কাবা খাবি?
ভেড়া পাইছো? ওকে।
রাজু ভাই যেটা নিতে চায় ভেড়া, ওটা তাহলে খাইতে পারবে না।
হুম,
আবি মন
বুইরা না, বুইরা না যাবে না।
পাকা তাও।
ওরান পাতা খাওয়াইতেছে।
হাসান ভাবি জাকির ভাই যে পোস্ট দিছে দেখছেন নি অবস্থা?
এই তো হ্যাঁ অরিজিনাল জায়গাই।
লক্ষ্য লক্ষণ তো সুবিধা না, আবার কোন দিকে যায় দেখে।
ঘুরে ফিরে
কি মুহূর্ত
ওইটাও ঝাল না তো।
ও ইয়ে খায় না, চিংড়ি খায় না।
কই এটাই দেন আমার একটু।
ওই প্লেট আছে তো, প্লেট গেছে কই?
অসুবিধা নেই,
সবাই নিয়ে
একটু দেন
খাবা কি খাবা না? আয়ান তুমি কি খাবা বলো?
নাচু। নেন ইয়ে দুধ কফি হালকা পাতলা বানাইছি। উঠা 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 উঠা, গ্লাস উঠা। এ রাখি, দুধ কফি, দুধ কফি আমরা এক দফা খাইছি। নেন নেন নেন, এই যে ভাই একটু পর দেখা হচ্ছে। কার টিলির বেল্ট নানু লাগাবে, টিলির বেল্ট নানু লাগায় না। ওই তখন ওই ঈদের দিনই নিয়ে যাবা?
ঈদের দিন নিতে পারবো না, কারণ ওটা ইয়ে কিনতে, বুক কিনতে হবে তো।
পরে নিতে হবে না, টাকা দিয়ে দিছো?
না, টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
মানে পরে দিবা তাই তো?
কারণ আমার একটা রিমোট দরকার। Merci, au revoir.
Au revoir.